এটা আমার একটা নতুন ছোট পুকুর। এই পুকুরে পাঙ্গাস মাছ 7000 আছে, সাথে কিছু তেলাপিয়া আছে। আর এইবার নতুন করে এটার মধ্যে স্টার বাইম দিয়েছি 10,000। দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। আশা করতেছি একটা ভালো প্রফিট আসবে। আপনারা ইচ্ছে করলে আপনাদের বাড়ির আশেপাশে ছোটো পুকুর থাকলে মাছের চাষ করতে পারেন। একটা হলো বাণিজ্যিকভাবে চাষ করা। বাণিজ্যিক চাষ করলে টাকার প্রয়োজন হয় অনেক। আর যদি আপনি মনে করেন যে না, ওই আমাদের খাদ্যের প্রয়োজন মিটবে, প্লাস কিছু টাকা আর্ন হবে, তাহলেও আপনি করতে পারেন। চেষ্টা করলে উপায় হবে। টাকা নাই আমার কাছে।
এনামুল ভাই তুলতে না?
কালকে দেবেন, কালকে। যদি বাড়ির আশেপাশে হয়, তাহলে আপনি ইচ্ছা করলে এরকম একটা সাবমার্সিবল বসায় নিতে পারেন। পানির অভাব হইলে কিছু সময় পানি দিলেই মাছ ভালো থাকবে। এছাড়া আপনার বাড়িতে যদি মনে করেন যে লাইন নেবেন, এটা থেকে বাড়িতেও লাইন নেওয়া যাবে। একবার বসালেই দুইটি কাজ হবে, খুব বেশি টাকা লাগবে না। সাবমার্সিবল 50 থেকে 60 হাজার টাকা হলে চলবে। আজকের ভিডিও আর লম্বা করলাম না, এ পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।